Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তোমরা সকলে কেমন আছো? শ্রীধাম মায়াপুরে এসে তোমাদের কেমন লাগছে? তোমরা কে কে এই প্রথমবার মায়াপুরে এলে? ও আচ্ছা আচ্ছা, hare Krishna. তো এই প্রথমবার এলে, তারপরে এখন বারবার আসবে? আর তোমরা কারা বারবার আসছো? ওকে, খুব ভালো। হুম, তো আজকে আমরা এখানে এই অনুষ্ঠানটা তোমাদের তিন দিন ধরে ভগবত গীতার গীতা ও গীতার স্টাডি সার্কেল, ভেরি গুড। তো তোমরা নিয়মিতভাবে ভগবত গীতা পাঠ করছো। হুম, এই ভগবত গীতা পাঠ করলে কি লাভ হয়? হ্যাঁ, ভগবত গীতাকে, ভগবত গীতার জ্ঞান জ্ঞানকে বলা হচ্ছে গীতামৃত। অমৃত মানে যেটা পান করলে আর মৃত্যু হয় না। তোমরা এখানে কে কে মৃত্যুকে জয় করতে চাও? তাহলে মৃত্যুকে জয় করার উপায়টা কি? হ্যাঁ হ্যাঁ, তো মৃত্যুকে জয় করার উপায়টা আমরা পেয়ে গেছি, গীতামৃত। মানে গীতারূপ অমৃত পান করলে ব্যাস আর মৃত্যু হবে না। হ্যাঁ, সবচেয়ে বড় ওষুধ। আবার অমৃত বা দু রকমের আছে। একটা অমৃত যেটা স্বর্গের দেবতারা পান করে, হ্যাঁ, তার ফলে কি হয়, সত্যিকারের অমৃত লাভ হয় না, অমরত্ব লাভ হয় না। যদিও দেবতাদের বলা হচ্ছে অমর, কিন্তু দেবতারাও মরণশীল। এই জগতে সকলেই মরণশীল। তবে দেবতাদের জীবনটা অনেক দীর্ঘকাল বলে হ্যাঁ, মনে হয় যেন ওরা অমর। যেমন ব্রহ্মার ব্রহ্মার আয়ু, ব্রহ্মার আয়ু কতদিন? আচ্ছা, ব্রহ্মার দিনটা কত বড়? কে কে তোমরা জানো ব্রহ্মার দিন দিনে ক ঘন্টা?
ব্রহ্মার দিনে এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়। চতুর্যুগ মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ মিলিতভাবে হচ্ছে একটা দিব্য যুগ বা এক চতুর্যুগ। এরকম এক হাজার চতুর্যুগে ব্রহ্মার একদিন। সেই হিসেবে মাস, বছর, একশো বছর ব্রহ্মার আয়ু। তাহলে বুঝতে পারছো ব্রহ্মার আয়ুটা কত দীর্ঘ। কিন্তু তাও কি, তা সত্ত্বেও কি ব্রহ্মা কি অমর? ব্রহ্মারও মৃত্যু হয়, মানে এই জগৎটা ছেড়ে চলে যেতে হয়। কখন? এই জগৎটা যখন ওই একশো বছর যখন হয়ে যায় ব্রহ্মার, ব্যাস তখন এই ব্রহ্মাণ্ডটা তখন লয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আর তখন ব্রহ্মা ফিরে যাবে ভগবানের কাছে। তো অতএব আমরা দেখতে পাচ্ছি যে স্বর্গের দেবতারাও অমর নয়, দেবতারাও অমর নয়, দীর্ঘকাল তাদের জীবন। কিন্তু এই যে গীতামৃত যারা পান করে তারা সত্যি সত্যি অমরত্ব লাভ করে। হ্যাঁ, কীরকম? গীতা পাঠ করলে কি লাভ হয়? গীতা পাঠের ফলটা কি হবে? হ্যাঁ, তোমরা তো গীতা পাঠ করছো, হ্যাঁ, গীতা পাঠের ফলটা কি হবে? গীতা পাঠের ফলে আমরা ভগবত ধামে ফিরে যাব, আর সেখানে সেখানে মৃত্যু বলে কোনো কিছু নেই। মৃত্যু মানে কি? মৃত্যু, হ্যাঁ, মৃত্যু মানে দেহ। আমরা বলি মৃত্যু, যখন কেউ মরে যায় তখন আমরা কি বলি? দেহত্যাগ করেছে, হ্যাঁ, দেহত্যাগ। তাহলে মৃত্যু মানে হচ্ছে দেহত্যাগ। হুম, এই জড় দেহটা কে ত্যাগ করলো? আত্মা। আচ্ছা, তাহলে আত্মার মৃত্যু হয়? ব্যাস, আত্মার মৃত্যু হয় না। এবং তোমরা যদি বুঝে নাও যে তোমরা কে, হ্যাঁ, তোমরা কে সকলে? আচ্ছা, তোমরা আত্মা, আত্মার মৃত্যু হয় না। তাহলে এটার ইকুয়েশনটা কি হবে, সমাধানটা কি হবে? তুমি আত্মা, আত্মার মৃত্যু হয় না, অতএব তোমার মৃত্যু হবে না। সরল বিচার না? হ্যাঁ, A is equal to B, B is equal to C, তাহলে কি হচ্ছে? A is equal to Very good. হ্যাঁ, তো এটাই স্বাভাবিক সরল সমাধান। আমি আত্মা, আত্মার মৃত্যু হয় না, অতএব আমার মৃত্যু হবে না। তাহলে কিন্তু সেখানে কি বুঝতে হবে? তুমি কে? তুমি দেহ না আত্মা? কিছুক্ষণ আগে তোমরা বললে আমি, তোমরা আত্মা। আচ্ছা, ভেরি গুড। এখন সেটা কিভাবে জানলে? সেটা জানলে ভগবদ গীতার মাধ্যমে। এই ভগবদ গীতা কে বললেন, কে শোনালেন? কৃষ্ণ। আর কাকে শোনালেন? অর্জুনকে। এবং এই অর্জুনের মাধ্যমে আমরা এটা জানতে পারছি। অর্জুনের মাধ্যমে অর্জুনকে ভগবান দিয়েছেন, আর সেই সূত্রে আমরা এটা পেয়েছি। সেই সূত্রে হ্যাঁ, একটা খুব গীতা মাহাত্ম্যতে একটা খুব সুন্দর শ্লোক আছে, সর্ব উপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দনঃ বৎস পার্থ সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। সর্ব উপনিষদ গাবো, সমস্ত উপনিষদগুলি হচ্ছে, গাবো মানে গাভী, গরু। সমস্ত উপনিষদগুলি হচ্ছে যেন একটা গরু। গরুর প্রয়োজনীয়তা কি? গরু দুধ দেয়, তো দুধটাকে দোহন করতে হয়। তো এই যে গীতারূপ যে উপনিষদ রূপ যে গাভী, সেই গাভীটিকে দোহন করলো কে? গোপাল কৃষ্ণ। সর্ব উপনিষদ গাবো দোগ্ধা, দোহনকারী গোপাল নন্দন, গোপাল নন্দন কৃষ্ণ। বৎস পার্থ, আর সেই গাভীর বৎস বা বাছুরটিকে পার্থ অর্জুন। হুম গরু বাছুরটাকে উপলক্ষ করে দুধ দেয়, কিন্তু দুধ খায় কারা? মানুষেরা। হ্যাঁ, তো এখন এই যে অর্জুনকে উপলক্ষ করে ভগবান যে গাভী, উপনিষদ রূপী গাভীকে দহন করলেন, সেই দুধটা কারা খায়, কারা পান করে? সুধীর, সুধীর ভোক্তা। সুধী মানে সুন্দর বা উন্নত, ধী বা বুদ্ধিমত্তা, বুদ্ধি, যাদের বুদ্ধি উন্নত তারা এই গীতারূপ অমৃত পান করে। সুধীর ভোক্তা দুগ্ধম, আর এই দুধটা কি? গীতামৃতম। গীতারূপ অমৃত হচ্ছে এই গাভীটির দুধ। এখন এইভাবে আমরা যদি ভগবদ গীতাকে গীতারূপ গাভীর দুধটা পান করি, গীতারূপ অমৃত পান করি, তাহলে অমরত্ব লাভ হবে। এখন সেই দুধ পান করার যোগ্যতাটা কি? সুধী, যাদের বুদ্ধিমত্তা উন্নত, তার লক্ষণটা কি? তারা ভগবানের শরণাগত হয়। ভগবানের শরণাগত না হলে, ভগবানকে না মানলে এই দুধটা পান করা যাবে না। তোমরা ভেবে দেখো, আচ্ছা তোমরা প্রভুপাদের গীতা পড়ার আগে কে কে গীতা পড়েছিলে, কে কে অন্য গীতা পাঠ করেছিলে তোমরা? হ্যাঁ, তো সেই গীতাগুলি পাঠ করে তোমরা ভগবানের ভক্ত হয়েছিলে? কিন্তু প্রভুপাদের গীতা পাঠ করে কে কে ভগবত গীতা ভগবত ভক্ত হয়েছ? আমি যে কথাগুলো বলছি তোমরা বুঝতে পারছো তো? পেছনে তোমরা হাত তুলছো না কেন? হয় তোমরা বুঝতে পারছো না, নয়তো তোমরা আলস্যে ভুগছো। গীতা পাঠ করছো, আমি যখন জিজ্ঞাসা করলাম গীতা পাঠ করছো কিনা, তোমরা হাত তুললে। আমি যখন আবার জিজ্ঞাসা করলাম, হ্যাঁ প্রভুপাদের ভগবত গীতা পাঠ করে হ্যাঁ ভগবত ভক্তি লাভ করেছো কিনা, তখন অনেকের হাত উঠছে না। আচ্ছা একটু ভালো করে দেখি তো, এই ভগবত গীতা পাঠ, প্রভুপাদের ভগবত গীতা পাঠ করে কে কে ভক্ত হয়েছে? Okay, very good. এইটি হচ্ছে প্রভুপাদের ভগবত গীতার বৈশিষ্ট্য।